আজ আপনাদেরকে সোনারপুর এরিয়ার মধ্যে একদমই সস্তায় একটি চল্লিশ ফিট চওড়া বাইপাস রোডের একদমই পাশে জমি শেয়ার করব, যেটা কিন্তু আপনার মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা পার কাঠা থেকে শুরু হচ্ছে। এখানে আপনারা দেড় কাঠা থেকে শুরু করে দু কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা আপনাদের প্রয়োজন মতো জমি এখানে আপনারা ক্রয় করতে পারবেন। আর এই জমিটি রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যানেল রোডের একদমই পাশে। আপনারা যারা মনে করছেন সোনারপুর এরিয়ার মধ্যে একটু সস্তায় ইনভেস্টমেন্টের জন্য জমি ক্রয় করবেন, তাদের জন্য কিন্তু আজ একদম সুবর্ণ সুযোগ রয়েছে। আপনাদেরকে আমি জমিগুলি দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পিচের রাস্তার একদম ফার্স্ট প্লটের কিন্তু একটি এগারো কাঠা বাউন্ডারি ওয়াল কমপ্লিট জমি রয়েছে। আপনারা যদি মনে করেন এখানে দু বিঘা তিন বিঘা এরকম বিঘা বিঘা হিসাবে জমি কিনবেন, সে ব্যবস্থাও কিন্তু রয়েছে। আপনারা নিশ্চিন্তে আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। প্রচুর বড় বড় এখানে জমি রয়েছে একদমই কম বাজেটের মধ্যে। এই জমিটির লোকেশান সম্পর্কে একটু আপনাদেরকে বলে দিই আমি। এই জমিটি থেকে কিন্তু সোনারপুর রেল স্টেশনের ডিস্টেন্স রয়েছে কম বেশি পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আর রবি সায়েন্স সিটির ডিস্টেন্স রয়েছে ছয় থেকে সাত কিলোমিটার মতন। তো বুঝতেই পারছেন একদম প্রাইম একটা লোকেশানের মধ্যে এই জমিটি আপনারা পাচ্ছেন। ইনভেস্টমেন্টের জন্য কিন্তু একদম উপযুক্ত এই জমিগুলি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ ফিট চওড়া একটি বাইপাস রোড, আর বাইপাস রোডের থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বারো ফিট চওড়া কমন প্যাসেজ রাস্তা এখান থেকে নেমেছে। এখান থেকে কিন্তু আপনার জমিতে যাওয়ার জন্য রাস্তা রয়েছে। আর এই যে ডান দিকে বাউন্ডারি ঘেরা একটি এগারো কাঠা জমি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিক্রয় রয়েছে। এটা একদম পিচের রাস্তার ফার্স্ট প্লট রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই কিন্তু রাস্তা নেমেছে পিচের রাস্তা থেকে, বারো ফিট চওড়া একটি কমন প্যাসেজ রাস্তা এটা। আর এই রয়েছে আপনার ফার্স্ট প্লট পিচের রাস্তার এগারো কাঠা, পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট রয়েছে। এই এগারো কাঠা জমিটি যেহেতু একদম পিচের রাস্তার ফার্স্ট প্লট রয়েছে, এর মূল্য কিন্তু একটু বেশি রয়েছে। অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে সেই মূল্যটি আমি জানিয়ে দেবো আপনাদেরকে। আর এই জমিটির পেছনের দিকের জমিগুলি কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকা পার কাঠা থেকে শুরু হচ্ছে। আপনারা যদি মনে করেন দু কাঠা আড়াই কাঠা ছোট প্লট নেবেন, সে ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। প্লাস এখানে আপনারা EMI সুবিধাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, EMI সুবিধাতেও কিন্তু আপনারা এখানে জমি ক্রয় করতে পারবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়িতে দিন কাটাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজ একদম সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা আসুন, এই জমিটি ভিজিট করুন। আশা করি সামনে থেকে দেখলে আপনাদেরও পছন্দ হয়ে যাবে। আপনারা আপনাদের প্রয়োজন মতন দেড় কাঠা দু কাঠা প্লট কিনে নিয়ে নিজেদের মতন বসবাসের বাড়িঘর তৈরি করে এখানে বসবাস করুন। আর আপনারা যারা বিঘা বিঘা হিসাবে জমি কিনতে চাইছেন, আপনারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। আপনাদেরকেও কিন্তু আমরা আপনাদের পছন্দ মতন জমির সন্ধান দিয়ে দিতে পারবো। আপনারা যদি জমি ভিজিট করতে আসেন, কম বেশি কিন্তু আপনাদের দশ থেকে বারোটা প্লট আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে জমি। আর এই যে দেখতে পাচ্ছেন অলরেডি প্রচুর প্লট কিন্তু এখানে বিক্রয় হয়ে গিয়েছে। এই যে দেখুন প্লেয়ার কিন্তু এখানে মারা রয়েছে। এখানে দেড় কাঠা দু কাঠা আপনাদের প্রয়োজন মতন জমি ক্রয় করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। প্লাস আপনারা EMI সুবিধাও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এগারো কাঠা জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটির প্রাইস সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এটা যেহেতু পিচের রাস্তার ফার্স্ট প্লট রয়েছে, এই জমিটির কিন্তু মালিক প্রতি কাঠা পিছু আড়াই লাখ টাকা করে মূল্য রেখেছে। হ্যাঁ বন্ধুরা, এই ফার্স্ট প্লট জমিটির মালিক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মূল্য রেখেছে। আর এই জমিটির পেছনের দিকে যেসব জমিগুলি রয়েছে, ওই জমিগুলির কিন্তু মালিক এক লক্ষ তিরিশ হাজার টাকা করে প্রতি কাঠা পিছু মূল্য রেখেছে। আশেপাশে দেখুন প্রচুর মানুষই কিন্তু এখানে বড় বড় জমি কিনে নিয়ে বাগান বাড়ি তৈরি করে রেখে দিয়েছে। প্রচুর পিকনিক স্পটও কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা মনে করছেন একবারে তিন বিঘা পাঁচ বিঘা এরকম বড় জমি কিনবেন, আপনারা আসুন, আপনাদেরকে আমরা অবশ্যই জমির সন্ধান দিয়ে দেবো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এই প্লেয়ার মারা, এখান থেকে কিন্তু আপনারা ছোট প্লট কিনতে পারবেন, দু কাঠা আড়াই কাঠা, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আপনাদের যাদের পছন্দ হয়েছে এই জমিগুলি, শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসুন জমি ভিজিট করার জন্য। আর এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।